হ্যালো বন্ধুরা, আরো একটা নতুন দিনের শুভেচ্ছা জানিয়ে আরো একটা নতুন সাইকেল ব্লগ শুরু করলাম। আর আজকে আমাদের সাইকেল ব্লগের সপ্তম দিন। আমার সাইকেল এই যে রেডি, আর ওই যে বিপরীতদা বেরিয়ে গেছে সকাল সকাল। আবার নতুন উইন্ডচিটার পরে আজকে ঝিঙ্কুনিকুর লাগছে, ঝিঙ্কুনাকুর। ও প্রসেনজিৎদা আজকে মন খারাপ বাড়ির জন্য। চলো আমরা সবাই রেডি, এখন আমরা ধর্মশালা থেকে এখন বেরোচ্ছি। তখন রাত্রিবেলা ভালো মতো দেখাতে পারিনি। এই যে আমার পেছনে ধর্মশালা, কুঞ্জলাল আগরওয়াল স্মৃতি ভবন। তো এখন বাজে সকাল সাড়ে ছটা। নেতারহাটের দূরত্ব কত এখন? আশি কিলোমিটার, পঁচাশি থেকে নব্বই কিলোমিটার। দেখি গিয়ে আমরা ওখানে কখন পৌঁছোই, আর তার মাঝে মাঝে তো কথা হতেই থাকবে। তো চলো বেরোনো যাক। তো এখন এসে পৌঁছলাম ঘাগড়াতে, আর এখন বাজে আটটা পনেরো। আর এখান থেকে আমাদের নেতারহাটের দূরত্ব আছে পঞ্চান্ন কিলোমিটার, মানে প্রায় তিরিশ কিলোমিটার মতো আমরা মেরে দিয়েছি সাইকেলে দু ঘন্টার মতো। তো যাই হোক, এখন ব্রেকফাস্টের টাইম, আমরা এখন এখানে ব্রেকফাস্ট করবো। জানি না ভেতরে কি পাওয়া যায়। দাদা কি পাওয়া যাচ্ছে? আচ্ছা বাস। তো চলো সকাল সকাল রুটি, রুটিটা ভালো। আমরা আমরা এই কদিন একটাও কচুরি বা পুরি খাইনি, কেন এটা না পেটের পক্ষে খুব খারাপ, অম্বল গ্যাস হয়ে যায়। কেননা আমরা সাইক্লিং করছি, আমাদের ঘুম ঠিকঠাক হচ্ছে না, সেজন্য আমরা যেখানে খাই নয় ইডলি ধোসা নয় রুটি, মানে যেটা তেলে ভাজা একদমই না। তো আমাদের এখন রুটি রেডি। তো আমরা খাওয়া দাওয়া করে বেরোলাম, এখন বাজে নটা। দেখতে পারলে এখান থেকে পঞ্চান্ন কিলোমিটার আর আছে বাকি। তো দেখা যাক কতক্ষণে কি আমরা পৌঁছই। তোমাদের একটা জিনিস দেখাই, দেখো পাহাড়ের উপরে একটা খেয়াল করে দেখতে পাচ্ছ এটা? দেখো ধোঁয়া দিয়ে একটা ক্রস চিহ্ন, এটা প্রাকৃতিক কিন্তু, এটা কোনো কোনো এডিটিং নয়। হঠাৎ করে আমার নজরে পড়লো, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো পুরো বুঝতে পারবে। দেখো আমি স্ক্রিনটা নাড়াচ্ছি, যদি যদি এডিটিং হতো তাহলে স্ক্রিনের সাথে সাথে নড়তো। দেখো এক জায়গায় রয়েছে, কি ভালো লাগছে দেখতে।
তো এখন আমরা যেখানে এসে দাঁড়িয়েছি সেখান থেকে আর নেতারহাট ওই বত্রিশ কিলোমিটারের মতো বাকি। এর মধ্যে প্রসেনদার একটু গিয়ারের সমস্যা হচ্ছে, সাত নম্বর গিয়ারটা উঠছে না, তো এখন একটু গিয়ারটা ঠিক করা হচ্ছে।
এটাকে টাইট দিয়েছো না কোনো সময়? না তো। কোনোদিন টাইট দাওনি এটাকে?
ওখানে ও সাত নম্বর ওখানে ফলস খাচ্ছে, দেখো পুরো ইয়ের ওপরে উঠে যাচ্ছে, তো তোমার টিথের ওপরে উঠে যাচ্ছে। তো যাই হোক, এখন একটু সাইকেলটা ঠিক করা হচ্ছে, আর তার সাথে সাথে একটু রেস্টও হচ্ছে, কেননা ব্রেকফাস্টের পরে ওই বাইশ কিলোমিটারের মতো রাইড হলো। রাস্তা সুপার, আসার সময় এই রাস্তাটা দারুণ রাস্তা ছিল, আর চারিদিকে ভিউজটা কি দারুণ, চারিদিকে পাহাড়, পাহাড়ের কোলে আমরা।
পথ চলতে চলতে এই নাম না জানা নদীটিকে দেখে আর সাইকেল না দাঁড় করেই থাকতে পারা গেল না। তিত্তির করে কি শান্তভাবে বয়ে চলেছে নদীটি, অপূর্ব তার মনোরম দৃশ্য। হ্যাঁ, এখানেই আপাতত সমতল ভূমি শেষ। এইবার আমাদের ওপরে ওঠার পালা, মানে নেতারহাটে ওঠার পালা। নেতারহাটটি পাহাড়ের ওপরে অবস্থিত, যার উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে তিন হাজার আটশো ফুট। তাহলে চলো, আর দেরি কিসের?
এবার শুরু হলো রাস্তা চড়াই। এখান থেকে একুশ কিলোমিটার আর বাকি আছে নেতারহাট, তো একুশ কিলোমিটার পুরোটাই চড়াই। সাইকেল টানতে ব্যাপক কষ্ট হচ্ছে। আর পেছনে প্রসেনজিৎ দা একবার সাত নম্বর গিয়ারে পেছনে সাত নম্বর গিয়ার ফেলে দিয়েছে, আর সামনে তিন নম্বর, সামনে এক নম্বর আর পেছনে সাত নম্বর না। আর ওইদিকে বিপ্রজিৎ দা পুরো নয় নম্বরে ফেলে চালাচ্ছে। আর আমার তো কোনো নম্বর নেই, তাই আমি ঠেলে ঠেলে চালাচ্ছি। এখন বাজে একটা, দুপুর একটা বেজে গেছে। তো আর একুশ কিলোমিটার এইভাবে কতক্ষণ যেতে হবে জানি না। আহ যতক্ষণ টানতে পারার টানবো, বাকিটা ঠেলবো। অবশ্য আমরা জানতাম পঁচাশি কিলোমিটারের মধ্যে কুড়ি কিলোমিটারের মতো পুরো একদম চড়াই আছে, কিন্তু ভাই মারাত্মক চড়াই। দেখো বিপ্রদা পুরো গিয়ার পুরো একদম পুরো পেছনে গিয়ার পুরো তুলেই দিয়েছে নয় একে, তাহলে আমি ভুল বলেছি। তো যাই হোক, আর এবার এবার মোবাইল ধরে আর ভিডিও করতে পারছি না, এবার দু হাতে হ্যান্ডেল ধরতেই হবে, নাহলে সাইকেল টানতে হালত খারাপ হয়ে যাচ্ছে।
আর সাইকেল চালানো গেল না ভাই, এবার ঠেলে ঠেলে উঠতে হচ্ছে, উপায় নেই। আর বাকি পথটা এরকম ঠেলে ঠেলে উঠতে হবে। বাপরে বাপ, দেখো পিছনে শুধু ঢালটা দেখো, শুধু গিয়ার দেওয়া সাইকেল যেখানে হিমশিম খেয়ে যায় সেখানে আমার সাইকেলের কথা বাদই দাও। হ্যাঁ না, প্রসেনজিৎ পর্যন্ত দাঁড়িয়ে গেছে এখানে, এত ঢাল। তো যাই হোক, একটু দাঁড়াই, জল টল খেয়ে আবার যাব। দেখো ভাই আর পাচ্ছি না, এখনো আমাদের এখান থেকে এখনো নেতারহাট তেরো কিলোমিটার। সাইকেল ঠেলতে ঠেলতে পুরো একদম মানে যদি বলি পেছন ফেটে গেল পুরো একদম, মানে কি বলবো, এত জোরে খিদে পেয়েছে। এই রাস্তার মধ্যে কোনো দোকানপাট কিচ্ছু নেই। আর বিপ্রজিৎদার কাছে একটা খেজুরের প্যাকেট ছিল, আমাদের থেকেও এগিয়ে গেছে আরো তিন কিলোমিটার আগে। তো কি করেছে, একটা বাইকের মধ্যে একটা ছেলে একটা মেয়ে আসছিল, মেয়েটাকে দিয়ে খেজুর পাঠিয়েছে, বলেছে হয়তো যে যান আপনারা আগে দেখবেন দুটো ছেলে আসছে, তাদেরকে খেজুরটা দিয়ে দেবেন। আর এত জোরে মারাত্মক খিদে পেয়েছে, আর খেজুরটা আমাদের কাছে এখন অমৃত লাগছে। ও মানে জানি না কখন গিয়ে পৌঁছবো। এখন বাজে দুটো দশ, মানে এখনো আমাদের কাছে তেরো কিলোমিটার বাকি আছে। এই পাহাড়ি উপরে উঠতে কি যে কষ্ট হচ্ছে। তো তোমরা খাবে নাকি খেজুর? তোমরা খেজুর খেয়েছো? এখনো সাত কিলোমিটার, ঠিক আছে। ওই দেখো মাইলস্টোনে বসে আছে, ঠিক আছে। তো এখন আর গায়ে জোর নেই, প্রত্যেক এক কিলোমিটার বাদে বাদে একবার করে রেস্ট নিতে হচ্ছে, দশ মিনিটের করে। বাবা, মানে পালসগুলো ধীপ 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 করছে, মানে হৃৎপিণ্ডর হ্যাঁ হার্টবিট। আর আছে সাত কিলোমিটার, ওই যে নেতারহাট, প্রসেনজিৎ ওর ওপরেই বসে আছে। এখান থেকে আবার বেরোবো ছ কিলোমিটারে গিয়ে আবার রেস্ট নিতে হবে। বিপ্রজিৎদা কিন্তু পৌঁছে গেছে। কথা বলো কি, কথা বলার ক্ষমতাই নেই, সব ক্ষমতা পাহাড় নিয়ে নিয়েছে। এবার জানি না ওপরে গিয়ে আমাদের জন্য কি অপেক্ষা করছে। ওফ, এই এক কিলোমিটার পর্যন্ত রাস্তা ভালো পেয়েছি, মেরে দিয়েছি। আহ একটু ভালো, আবার একটু ওপরে এখন আছে বাকি ছ কিলোমিটার। বাপরে বাপ, কিলোমিটার মানে দূরত্ব যেন শেষই হতে চাইছে না। বাপরে বাপ, এখন একটু চালিয়ে বেশ ভালো লাগছে। এখন এই রাস্তাটা একটু সমতলের মতো লাগছে, সেই জন্য একটু চালাতে পারছি। আর ছ কিলোমিটার আছে, ছ কিলোমিটার, সাড়ে তিনটে বেজে গেছে। যত তাড়াতাড়ি ভাই রাস্তাটা শেষ করতে হবে, রাস্তা যেন শেষ হতেই চাইছে না। এই তো আর পাঁচ কিলোমিটার আছে। ও আবার ওখান থেকে চড়াও আছে, ওই যে আবার ওখান থেকে আবার উপরের দিকে, আবার এইটা নিচের দিকে আছে একটু, দেখি স্পিডটা কতটা কাজে লাগাতে পারি।
বাহ, অনেকটাই তুলেছি, আরে আর পাচ্ছি না। আবার বিপ্রদা আমাদের জন্য দুটো দুটো ইয়ে পাঠিয়েছে, মানে বিস্কুট। এত জোর খিদে পেয়ে গেছে, এখন আমাদের এখান থেকে আরও চার কিলোমিটার আছে উপরে উঠতে। তো এই দাদা দুটো উপর থেকে নামছিল, তো বিপ্রদা এদেরকে দিয়ে আবার বিস্কুট পাঠিয়েছে। আমাদের হালত খারাপ হয়ে গেছে পুরো একদম। आप आप लोगों का नाम क्या है?
मेरा सुमंत गुप्ता है।
और आपका?
मेरा नाम धीरज गुप्ता।
धीरज Dheeraj Gupta, thank you help करने के लिए।
धीरज गुप्ता।
टाटा, फिर मिलेंगे। অ্যাকচুয়ালি দাদাটা নেতারহাট থেকে নিচের দিকে যাচ্ছিলেন, আর আমরা এখন নেতারহাটে উঠছি, আর এখন আমাদের কাছে আর তিন কিলোমিটার রাস্তা বাকি আছে।
मेरा नाम रोहित है दादा।
তো আমাদের দেখে তারা সে দাঁড় করিয়ে আমাদের কাছে সেলফি টেলফি নিল, আর আমাদের কুশল মঙ্গল জানতে চাইলো। তো খুব ভালো লাগলো ওনার সঙ্গে কথা বলে, আর খুব ফ্রেন্ডলি। আরও আমাদের অনেক কিছু অনেক কিছু জানকারি দিল যে কোথায় গেলে কি পাওয়া যাবে, এখানে কোথায় গেলে কি পাওয়া যাবে।
আমার নেই ভোডাফোন।
এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য হয়তো পাহাড়েই দেখতে পাওয়া সম্ভব। চারিদিকে এত নিস্তব্ধতা যে নিজের হৃদস্পন্দন নিজেই শুনতে পাচ্ছি, আর শুনতে পাচ্ছি কত নাম না জানা পাখির ডাক। তাছাড়া আরও একটা জিনিসের শব্দ শুনতে পাচ্ছি, সেটা হলো গাছের পাতা পড়ার অদ্ভুত শব্দ। টুপটাপ টুপটাপ পাতা পড়েই চলেছে অনবরত। সব মিলিয়ে যেন এই এক মায়াবী পরিবেশ তৈরি হয়েছে।
সো ফাইনালি ফাইনালি এসে পৌঁছালাম নেতারহাটে। পেছনে লেখা, আর শরীরে কিছু নেই, হাঁপাতে হাঁপাতে পুরো পাগল হয়ে গেলাম। আর এখন বাজে চারটে ছত্রিশ, তাহলে আমাদের কতক্ষণ লাগলো এবার তোমরা চিন্তা করে দেখো। আর বিপ্রদা অনেকক্ষণ আগে এসে এখানে বসে আছে, আর কথা বলার ক্ষমতা হারিয়ে ফেলেছি। তো এখন প্রচণ্ড জোরে খিদে পেয়েছে, বিস্কুট আর খেজুরে কিচ্ছু হচ্ছে না। এতটা চড়াই করার পরে একুশ কিলোমিটার পাহাড়ে ওঠা সাইকেল নিয়ে, চারটিখানি কথা, কিছু বলার নেই আর। বিপ্রদা তোমার খাওয়া হয়ে গেছে? বলো তোমার,
খাওয়া দাওয়া সব, স্নান ধান সব কমপ্লিট আমার।
এবার তোমার বলো অভিজ্ঞতা, কেমন লাগলো এসে, কেমন লাগলো উঠে?
কেমন লাগলো? এক ঘন্টা চল্লিশ মিনিট আগে পৌঁছেছি আমি।
অসীমদাকে জিজ্ঞেস করো কেমন লাগলো। অসীমদা কেমন লাগলো? সুপার। ও সত্যি কথাটা বলো, এটা তো লোকে ক্যামেরার সামনে বলছে, ক্যামেরার পেছনে যেটা বলে সেটা বলা বলে বলে না, বলে কি বলে কি আমি নেতারহাটে আর
পার ফেটেছে বল।
ও বাবা, আরে সাইকেল ঠেলতে ঠেলতে পুরো অবস্থা খারাপ। ও মনে হয় অ্যাচিভ করলাম কিছু একটা।
आप लोग कैसे आए?
कैसे आए साइकिल से?
कितना दिन में पहुंचे?
हम लोग तेईस तारीख रात दस बजे निकले। आज सोचा कितने दिन हो सकता है, आज कितना तेईस।
तो कैसा लगा आपको?
कैसा लगा? मस्त लगा। झारखंड में इतना कुछ है देखने को, मतलब जितना मैं बोलूं उतना भी कम पड़ जाएगा, है ना।
सनसेट पॉइंट सब घूमे?
अभी तो अभी अभी आके पहुंचा, कैसे अभी तो आके तो अभी पैर रखा सिर्फ। <laughs> पहले पूरा अभी खाने में तो बहुत जोर से भूख लगी, अभी खाने दो उसके बाद ভাই আগে খেয়ে নি, হ্যাঁ শরীরের জন্য খেয়ে দিয়ে তারপর কথা বলছি, এখন এনার্জি নেই কিছু। বুঝলে, তুই সূর্য ভাত খাচ্ছ নাকি? হ্যাঁ খিদে পেয়েছে, এখন সব খেয়ে নাও। হ্যাঁ ঠিক আছে, মনে হচ্ছে এবার এই কটা ভাত আমার মনে হয় কিছু হবে না। সো ফাইনালি একটা হোটেল পাওয়া গেল, আমাদের আর্থিক দিক দিয়ে যেই রেঞ্জের প্রয়োজন সেটা পেলাম। এই যে পেছনে এই হোটেলটা, আমরা এটাতে থাকবো এখন আজকে আর কালকে। আমরা এখান থেকে পরশু দিন সকালবেলা বেরোবো। তো চলো তোমাদের একটু দেখাই। এখন তো আজকে আর তেমন কিছু ঘোরার নেই, কালকে থেকে হবে আমাদের আবার জার্নি। এটা হলো আমাদের রুম, ব্যাস একটু অন্য ধরনের টাইপের, তো তবু ঠিক আছে। আমাদের যা এটা তো তার মধ্যে ঠিক আছে, এটা আমরা পেলাম। দুদিন থাকবো, পনেরোশো টাকা করে পেয়েছি, ঠিক আছে। এটা সাড়ে সাতশো টাকা করে পার ডে। তো যাই হোক, আবার দেখা হচ্ছে, আবার ফ্রেশ ফ্রেশ হয়ে নি, ফ্রেশ ফ্রেশ হয়ে তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। কারণ চেঞ্জ ফেঞ্জ না করলে সারাদিন অনেক ধকল গেছে, শরীরটা টায়ার্ডও লাগছে, একটু বডিটা ফেলবো, ফেলে তারপরে আবার আসছি এখনই। তো এখন ফ্রেশ ফ্রেশ হয়ে আমরা এখন খাওয়ার জন্য যাচ্ছি। এখন বাজে প্রায় পৌনে আটটার কাছাকাছি বাজে না, আর বেশি দেরি করে গেলে আর খাবারের কিছু পাওয়া যাবে না। এখানে এমনিতেই ঠান্ডা প্রচুর, দেখো কানের মধ্যে আমি কেমন রুমালটা বেঁধেছি, আর জামা কাপড় আমি আনিনি বলে আমি ঠকে গেছি প্রচণ্ডভাবে। আর এখানে টেম্পারেচার মোটামুটি ধরো এখন টোয়েন্টি কুড়ি হবে, কুড়ি আঠেরো কুড়ি উনিশ হবে না, উনিশ কুড়ি তো হবে, তার আরও তাছাড়া কম হবে। ভালো ঠান্ডা লাগছে। আর ভেবেছিলাম জলে স্নান করব, জলে হাত ঠেকিয়ে দেখি না জল দিয়ে ছ্যাঁকা মারছে, তো আর স্নান করতে পারলাম না, ওটা গাটা কোনো মতে মুছলাম। সকালবেলা দেখা যাবে তারপরে যাওয়া হয়। আর এখানে দেখো মোটামুটি আটটার মধ্যে সব শুনশান, লোকজন যে যার ঘরে। সো গাইস আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, চলে আসলাম। এখানে যা খাবারের দাম না ভাই, হাত ছোঁয়ানো যাচ্ছে না। এক প্লেট এগ চাউ সত্তর টাকা। তো যাই হোক, খাওয়া দাওয়া করে চলে এলাম আমরা। একটা তারপর রুটি খেয়েছি, রুটি দশ টাকা করে, রুটি ফুটি খেলাম না, আবার সবজি আলাদা ষাট টাকা প্লেট, তো বাদ দাও, সেজন্য বাদ দিয়ে এখন আমরা কী খেলাম, এক প্লেট চাউমিন খেয়ে নিলাম। এবার তাতেই কমপ্লিট হয়ে গেল। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করবো, আবার দেখা হচ্ছে আগামীকাল। আর হ্যাঁ, ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও কিন্তু, তাহলে না ভিডিও নতুন ভিডিও করার একটা মনে জোর পাই, ঠিক আছে? তো চলো টাটা, আবার দেখা হচ্ছে কালকে সকালবেলা।